Good morning. আজকে 27 সেপ্টেম্বর ফ্রাইডে অ্যান্ড আমি সকাল সকাল উঠেই চলে এসেছি রান্নাঘরে। কি হচ্ছে কি ব্রেকফাস্টে কি হচ্ছে?
স্ক্র্যাম্বলড এগ, ব্রেড আর মনিদা এসছে কাজ করতে, ঘর ঝাড়তে, তো মনিদার জন্য অমলেট করবো, আর এটা গুড্ডির জন্য হচ্ছে।
अरे उसको तो तुम और गोल गोल कर रहे हो यार। ये एग योक हटा दिया करो ना, एग योक हटा दो, दूध हटा दो, स्क्रैम्बल्ड एग।
সেই খাবেই না, ওরকম ভাবে ও খাবেই না।
আমার সকালবেলা ব্রেকফাস্টটা হচ্ছে রুটি অ্যান্ড নিরামিষ আলুদম। কালকে রাতে রুটি হয়েছিল যেটা আমি খাইনি, কালকে খেয়েছিলাম সাবুদানা খিচুড়ি। সো আজকে আমি খাচ্ছি রুটি সকালবেলা, শেষ করতে হবে। ডলারে খাওয়া হয়ে গেছে, ওষুধ খাওয়া হয়ে গেছে, বাথরুম পটি হয়ে গেছে, কুকিরা হয়ে গেছে, দুজন বসে আছে, ঘরটা পরিষ্কার হবে। তো সকাল সকাল ঘর পরিষ্কার চলছে। আমাদের একজনকে কাজ থেকে বের করতে হয়েছে because too many তর্ক, যেটা বলবো সেটা করবে না,
তর্ক না, খালি প্রচন্ড মিথ্যে কথা।
মিথ্যে কথা না বলে মোবাইল ধরা,
হ্যাঁ, মোবাইল ছোঁয়া, কিছু বললে মুখের সামনেই মুখ ভেঙাচ্ছে, মানে অনেক কিছু। তো কিছুই বলতাম না।
ঝেলতে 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 ফাইনালি 5 মাস পর
5 মাস কাজ করেছে, তারপরে দেখলাম যে ঝগড়া আমার পছন্দ না, আমি বললাম ভাই তুমি অন্য জায়গায় কাজ করো যেখানে তোমার ট্যান্ট্রামস নেবে।
হ্যাঁ, ভ্যাকিউম হঠাৎ কাজ করতে করতে বন্ধ হয়ে গেছে অ্যান্ড প্লাগে পয়েন্টটা উড়ে গেছে। সো এখানকার সব থেকে বড় একটা ডিফল্ট হচ্ছে যে বেশি ওয়াটেজ জিনিস চালালে এমসিবিটা পড়ে যায়। হ্যাঁ, এমসিবি তো পড়েনি।
এটা ঢিলা হয়ে গেছে, তাই জন্য
क्या हो गया?
ঢিলা হয়ে গেছে।
যা, প্লাগ ঢিলা হয়ে গেছিল বলে বন্ধ হয়ে গেছিল। কুকি এন্ড ঘর পরিষ্কার করলে ভ্যাকিউম চললেই কুকির কি জানি কি মনে হয়, চুল ফুল দাঁড়িয়ে যায়। এ চুলেল, যা যা চুলেল, যা যা যা।
মনে হয় সাপ সাপ মনে করে
কি মনে করে কে জানে। ও একটা ব্রেক ডান্স মিথুন দাকা। ওহো ওহো ওহো, চল কুকু ওটা ছাড়, এবার ঘর পরিষ্কার নাহলে করা যাবে না।
মা পুজো করছে। কতক্ষণ লাগবে মা পুজো করতে?
এখনো 1 ঘন্টা আরো।
1 ঘন্টা আরো লাগবে। আমার ঘন্টু আর ঘন্টি বসে আছে, সন্তা বাচ্চা। বলেছিলাম না যে আমাদের এখানে প্যান্ডেল হচ্ছে, কালকে দেখাতে পারিনি ঠিক করে, আজকে দেখাচ্ছি। এখন তো বৃষ্টি হচ্ছে না, দেখানো যাবে। ওই যে নীল রঙের তিরপাল দেওয়া রয়েছে, ওই যে প্যান্ডেল হয়েছে আমাদের এখানে, আর ওই যে গেট। আজকে ওয়েদারটা অনেকটা বেটার, অনেকটা বেটার, কিন্তু মনে হচ্ছে বৃষ্টি হবে, অল্প স্বল্প বৃষ্টি হবে এখনো। আর এটা হলো আমাদের ছোট্ট একটা বাগান। আমার মায়ের খুব শখ ছিল একটা ছোট্ট করে গাছ গুছ পুঁতবে, ছোট্ট করে একটা বাগান, এটা মায়ের শখের। এটা হলো আমাদের তুলসী মা, তুলসী মঞ্চ। আর এখনো আমাদের ঘর দুয়ার পরিষ্কার চলছে। তোর ঘর পরিষ্কার হয়ে গেছে? ও রাখু, কি করছো তুমি?
বিছানা নোংরা করবে না আমি।
না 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 না, গায়ে উঠবে না, গায়ে উঠবে না, গায়ে উঠবে না। হ্যাঁ আমি জানি, হ্যাঁ ঠিক আছে, গায়ে উঠবি না, তাহলে আবার জামা ছাড়তে হবে আমাকে। বললা সর সর, ঘর পরিষ্কার করছে। আরে ওকে ধর তো, আমি চলে যাই। আরে আসবো কি, এরম করলে পাগলামি করলে আসবো? ঠিক আছে, আদর করে নাও। হ্যাঁ ঠিক আছে, চলো আমি যাই রান্না করতে, আমার রান্না আছে।
আমি সিট বলেছি একজনকে, বসো।
তারা সোয়াবিনের তরকারি আর ডাল করব। এই যে soyabean, টমেটো, এবার আমি কাটাকাটি করি। এই টমেটো আর লঙ্কা দিয়ে একটু ঘুরিয়ে নেব। soyabean সেদ্ধ হয়ে গেছে, তেল চড়িয়ে দিয়েছি, তেলও চলে এসেছে। এখানে আলু আছে, এখানে আদা বাটা আছে, এখানে রসুন বাটা আছে, এখানে টমেটো আর লঙ্কা পেস্ট করে নিয়েছি, আর এখানে পেঁয়াজ চপ করে নিয়েছি। সো তেলে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি আর আলু ছেড়ে দিয়েছি। এটা একটু ভাজা ভাজা হোক, একটু ভাজা ভাজা হয়ে গেছে। লবণ দিয়েছিলাম সামান্য আলুতে, ঠিক আছে। এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, টমেটো পেস্টটা। এই হয়ে যাবে কোনো রকম। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এক চামচ। এর মধ্যে দিলাম ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। ধনের গুঁড়ো আমি বেশি দিই, জিরের গুঁড়ো কম দিই। লাল লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো খুব কম, হলুদ। এটাকে এর মধ্যে একটু লবণ মিষ্টি দিয়েছি, একটু কষে এলে তারপর soyabean টা এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে soyabean দিয়ে দিয়েছি, soyabean টা কষুক ভালো করে, কষে তারপরে গরম মশলা দেবো। ভালো করে কষে গেছে, তেল ছেড়েছে। soyabean এর ঝোল রেডি। এবার আমি রাঁধবো নেনুয়া ছোলার ডাল দিয়ে, প্রাণায় খায়। সো রান্না ডান। এটা হচ্ছে ছোলার ডাল দিয়ে নেনুয়া, এটা হলো কড়াইশুঁটি দিয়ে মুগ ডাল, আর সয়াবিনের তরকারি, উচ্ছে কুমড়া ভাজা। শেষ হয়ে এসছে, সবাই খাচ্ছে, খেতে বসে গেছে। আর এটা হলো লাউর ডোগা দিয়ে আলু দিয়ে মা পাতলা ঝোল করেছে, কিন্তু মা ওটা খাবে না। মা খেলো। এই যে মায়ের জন্য করেছিলাম, ছানা কেটেছিলাম, এই যে, আর ওই ঘি দিয়ে আলুর তরকারি।
তো আমি জাস্ট বেরোচ্ছি গরুদের রুটি দিতে। লাস্ট দুদিন ধরে দেওয়া হয়নি, যা বৃষ্টি হচ্ছিল, বাট আজকে ওয়েদার পুরো ক্লিয়ার আছে। আর ড্রাইভার আসেনি, তো আমি ড্রাইভ করব, যাচ্ছি এখন আমি। আর গরুকে খাওয়া দিতে বেশি দূর যেতে হয় না, আমাদের এখানেই অন্য সোসাইটির পেছনে বড় মাঠ আছে, ওখানে অনেক গরু খাবার খেতে আসে। সো ওখানে গিয়েই গরুকে খাবার দিয়ে দিই, বাট হেঁটে যাওয়া সম্ভব না, অনেক সময় লেগে যায়। সো গাড়ি করে একটুখানি বেরিয়ে তারপরে যেতে হয়। এখানে আমি পেয়ে গেছি গৌমাতাকে, ওখানে আছে, এখানে আছে। আমি জাস্ট নেমে এনাদেরকে খাবার দিয়ে তারপর বাড়ি ফেরত চলে যাব। এখানেই চলে এসছে এনারা খেতে, তো আমি এখানেই দিয়ে দিচ্ছি। হ্যাঁ খাও খাও খাও, এই ঝগড়া করবে না, একটা একটা করে খাবে। আর রুটিতে গুড় লাগানো আছে, রুটি এন্ড গুড়, প্লেন সাদা রুটি খালি দিই না, খাও। थोड़े देर के लिए मैं सिर्फ बाहर गया था, इसको लग रहा है पापा विदेश चले गए हैं, 2-3 साल के बाद वापस आए ना डॉलर। আরে বাবা কোথাও যাইনি, একটু স্নান করতে গেছিলাম তো একটু গরুদের খাবার দিয়ে এসেছি, এরকম করার কিছুই হয়নি। ओवर एक्साइटेड बच्चे। हाँ हाँ हाँ, 2 साल के बाद मुलाकात हो रही है बस, अभी अभी आए हैं हम यूएसए से, सिंगापुर से, सब घूम घाम के हैं। आए बिटिया रानी। चलो चले मितवा देखे क्या चल रहा है।
এখনো ইয়ে হয়নি,
आहो क्या हो रहा है बचवा लोग?
হচ্ছে হলো মাসকাবারি ইয়ে করা হচ্ছে, পরিষ্কার করা হচ্ছে।
ओ खजाना,
হ্যাঁ, মাসকাবারি টাসকাবারি সব পরিষ্কার করে রাখা টাখা হচ্ছে।
इन्वेंट्री मैनेज की जा रही है घर के राशन की, क्या है नहीं है, इन्वेंट्री क्या है नहीं है, क्योंकि रखते रखते पता नहीं लगता है कि कौन सा सामान कितना है कितना नहीं है।
क्या कहने जा रही है? इतना सामान है कि तुमको कुछ करना ही नहीं, खरीदना ही मैंने उड़द এটা রাখো, ওগুলো সব করে ফেলবো, রাখো।
और जब ये सब निकलता है तो पता चलता है कि ये दाल भी है, वो दाल भी है, ये भी है, वो भी है।
देखो चना दाल मिला है, देखा चना दाल मंगाए।
देखो देखो, आज चना दाल मैंने ऑर्डर किया है, चना दाल निकला वहां से, टाटा का। राजमा भी है,
एगुलो ना हम बाहर रखा है। हाँ बहुत कुछ है, नथिंग एक्चुअली क्या है पता है, किसी कंटेनर में रखने से पता चलता है, ऐसे रखने से ना पता नहीं चलता कि क्या कहाँ पे।
बहुत बहुत कुछ। भाई और बहनों, देवी और सज्जनों, व्लॉग में आज और कुछ नहीं लेना हुआ। सारा दिन घर की सफाई और सामान सरियाने में निकल गया, कट गया, कुछ रहा नहीं व्लॉग में लेने का, कुछ ले नहीं पाए। सो आज ये छोटा सा ही व्लॉग देखिए।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे 2 मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए, मुझे चाहिए ही चाहिए, तो लाइक मारो। और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूल फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है।
Good night, happy weekends.